প্রিয় দর্শক, আমরা আজকে সংবিধান নিয়ে একটি নতুন সংবাদ, শুভ সংবাদ আপনাদেরকে দিচ্ছি। প্রফেসর আলী রিয়াজকে দায়িত্ব দেওয়া হয়েছে, কমিশন গঠন করা হয়েছে সংবিধান সংশোধনের জন্য। তিনি জানিয়েছেন,
মিজানুর রহমান আজহারি নাকি বিএনপির বিরুদ্ধে ক্যাম্পেইনে নেমেছে এবং এই সময় এই আগামী নির্বাচনে জামাত তার সকল রিসোর্স পুল ব্যাক করবে। সে দীর্ঘদিন ধরে যেখানে যত সম্পদ তৈরি করেছে, যত জনসম্পদের পিছনে ইনভেস্ট করেছে, অন্যান্য সব জায়গায় যে ইনভেস্টমেন্ট তার আছে গোপনে, প্রকাশ্যেগুলো তো আগে থেকেই আছে, তার সবগুলো সে ফেরত নিয়ে আসবে।
বর্তমান সময়ের সবচাইতে জনপ্রিয় সত্তা জীবিতদের মধ্যে বাংলাদেশে জনাব মিজানুর রহমান আজহারির বিরুদ্ধে এবার লেগেছে Bangladesh Nationalist Temple Party B N P. দর্শক, বিএনপির কেন্দ্রীয় নেতারা, ছাত্রদলের সাবেক কেন্দ্রীয় সভাপতি থেকে শুরু করে অনেকে সিরিজ প্রোপাগান্ডা শুরু করেছে।
ঘটনা ঘটাই দিবে ইলিয়াস ভাই। ইলিয়াস ভাই হচ্ছে কিং, অনলাইন কিং, এটা মাথায় রাখতে হবে, বাঘের বাচ্চা।
আমরা শুধুমাত্র ইতিহাসকে বিকৃত করেছি, ইতিহাসকে নিয়ে মিথ্যাচার করেছি, স্বাধীনতার ইতিহাস নিয়ে পর্যন্ত মিথ্যাচার করেছি, যেটা মেজর ডালিমের বক্তব্যে স্পষ্ট প্রতীয়মান হচ্ছে। মেজর ডালিমের সকল প্রকার তার বিরুদ্ধে আনিত সকল অভিযোগ প্রত্যাহারের দাবি জানাই। দেশপ্রেমিক এই মানুষটাকে বাংলাদেশে ডেকে এনে জাতীয় বীর হিসেবে মর্যাদা দেওয়ার দাবি জানাই।
প্রিয় দর্শক, আবারও নরেন্দ্র মোদীর ধুতি খুলে দিল ভারতের মণিপুর রাজ্যে। নরেন্দ্র মোদীকে ধুতি খুলে দিল্লি থেকে বের করা পর্যন্ত এই আন্দোলন চলতে থাকবে ভারত জুড়ে সব সময়।
এই দুর্বৃত্তায়িত রাজনীতিবিদ, অপদার্থ রাজনীতিবিদ, অযোগ্য করাপ্টেড দুর্নীতিগ্রস্ত রাজনীতিবিদদের পাশার লাঠি দিয়ে বাংলাদেশের মানুষ বঙ্গোপসাগরে ফেলে দিবে। এদের নাম আর বাংলাদেশের রাজনীতিতে ওই শুধুমাত্র মিছিল মিটিং আর সংবর্ধনার রাজনীতিবিদ যারা আছেন, এদেরকে লাথি মেরে বের করে দেওয়া হবে বাংলাদেশ থেকে। এরা কোথাও পাবেন না আপনারা। এই অপকালচার, দূষিত কালচার, করাপ্টেড পলিটিক্যাল কালচার থেকে বাংলাদেশের মানুষকে বেরিয়ে আসার জন্য।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যে সকল ভিডিও ফুটেজগুলো দেখলেন এতে করে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার আহ্বান করছি। কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি দেখতে থাকি। আর হ্যাঁ, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। আর যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ।
বর্তমান সময়ের সবচাইতে জনপ্রিয় সত্তা জীবিতদের মধ্যে বাংলাদেশে জনাব মিজানুর রহমান আজহারির বিরুদ্ধে এবার লেগেছে Bangladesh Nationalist Temple Party B N P. দর্শক, বিএনপির কেন্দ্রীয় নেতারা, ছাত্রদলের সাবেক কেন্দ্রীয় সভাপতি থেকে শুরু করে অনেকে সিরিজ প্রোপাগান্ডা শুরু করেছে। আমরা এগুলোর জবাব দিব, বুদ্ধিভিত্তিকভাবে বিএনপির অপতৎপরতা রুখে দিব, যদিও এগুলো দেখে হাসি পায়। দর্শক, শামসুজ্জামান দুদু ছাত্রদলের সাবেক সভাপতি, বর্তমানে বিএনপির অতি গুরুত্বপূর্ণ নেতা, মাস্তানি টাইপের কথাবার্তা বলেন, উদ্ভট অনেক কথাবার্তা এর আগেও বলেছেন। হাসিনার বিরুদ্ধে বড় কোনো আন্দোলন গড়ে তুলতে না পারার কারণ যারা বা যাদের ব্যর্থতা দেয় তাদের মধ্যে দুদু একজন উদ্ভট অনেক কথা বলেছেন। এই দুই হাজার তেইশ সালে বলেছিলেন সেপ্টেম্বরে আওয়ামী লীগ শেষ। এরকম অনেক দিবাস্বপ্ন মানুষকে দেখিয়ে বিএনপির সাধারণ কর্মীদেরকে বিভ্রান্ত করেছেন। যদিও আমরা তো এই দুদু ফুদুর কথায় বিভ্রান্ত হইনি, কিন্তু সাধারণ কর্মীরা বিভ্রান্ত হয়েছিল। দর্শক, এই দুদু তিনি ওয়াজ করছেন এখন মিজানুর রহমান আজহারির বিরুদ্ধে। শুধু দুদু না, ছাত্র দলের লোকজন খেপেছে, তার বিরুদ্ধে ভিডিও বানাচ্ছে এবং ইসকন শাহেদ খেপেছে, মিজানুর রহমান আজহারিকে ট্রল করার চেষ্টা করছে। কিন্তু মজার বিষয়, এই মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিন মিজানুর রহমান আজহারিকে যে জনপ্রিয়তা দিয়েছেন, এই বিষয়টা যদি কেউ ট্রল করতে চায় তার অবস্থা যে কতটা করুণ হবে, তিনি যে সমাজে কতটা হাসির পাত্রে পরিণত হবেন, জাস্ট ওয়েট অ্যান্ড সি। আমরা প্রথমে বলে নিই, আমরা মিজানুর রহমান আজহারিকে অন্ধভাবে সমর্থন করি না। আমি ব্যক্তিগতভাবে আজহারি অনেক ক্রিটিক করি এবং তাকে রাজনীতিতে আসার পরামর্শ আমি দিই এবং ভুল ভ্রান্তি তার আছে, থাকবে, এটা স্বাভাবিক। কিন্তু আপনি অবাক হবেন যে বিএনপি এখন ফতোয়া দিচ্ছে, বিএনপির কেন্দ্রীয় নেতারা তাদের গুজব সেলের লোকজন দেখলাম লিখছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে কাউবয় বলা ঠিক হয়নি, শেপার্ড বলা উচিত ছিল, অমুক তমুক। উচিত ছিল বা অনুচিত ছিল সেটা ভিন্ন কথা, কিন্তু বিএনপি এটা বলতে কি ওদের কি জ্ঞান আছে বিষয়ে কথা বলার, কোনটা উচিত অনুচিত, কোনো এলেম আছে? দর্শক, প্রথমে একটু বলে নিই ভিতরে যাওয়ার আগে কোন অভিযোগগুলো আজহারের বিরুদ্ধে করছে এবং তার জবাব কি। আওয়ামী লীগের মতো দক্ষিণ এশিয়ার অন্যতম শক্তিশালী, দুর্দান্ত প্রতাপশালী, যাদের পক্ষে সমগ্র ভারত, রাশিয়া, চীন ছিল, যুক্তরাষ্ট্রের একাংশ ছিল, ইউকের একাংশ ছিল, ইউরোপের অনেক দেশ, ফ্রান্স ছিল আওয়ামী লীগের পক্ষে, বাংলাদেশের জনগণকে নির্যাতন করে আওয়ামী লীগের পক্ষে রেখেছিল, পুলিশ প্রশাসন, সমস্ত মিডিয়া, র্যাব, এনএসআই, ডিজিএফআই, সেনাবাহিনী সবকিছু আওয়ামী লীগের পা চাটত, রাজনৈতিক দলগুলো, বিএনপির নেতারাও আওয়ামী লীগের পা চাটত। সে আওয়ামী লীগের মতো হুজুররা সব, কওমি হুজুররা, সুন্নি হুজুররা, আহলে হাদিস হুজুররা, এটা আওয়ামী লীগ করতো একটা বড় অংশ। এরা সবাই মিলে আজহারি কিছু করতে পারেনি, এরা সবাই মিলে চেষ্টা করেছিল আজহারিকে ধ্বংস করার। সে আজহারি কয়েকশো গুণ বেশি শক্তি নিয়ে দেশে ফিরেছেন বিজয়ীর বেশে, যে ভবিষ্যৎবাণী করেছেন আল্লামা লুৎফর রহমান, মিজান আসবে, বিজয়ের বেশে আসবে। তো আওয়ামী লীগের মতো দল, যে আওয়ামী লীগের পকেটে ছিল অধিকাংশ হুজুর, তারা কিচ্ছু করতে পারেনি, হুজুরদের মাধ্যমে ফতোয়া দিয়েছে এই সেই কত কিছু, রাষ্ট্রীয় নিপীড়ন, ভারত, ভারতের প্রোপাগান্ডা অনেক কিছু ছিল। এই যে ইউকেতে আজহারিকে ঢুকতে দেয়নি, কাতার থেকে ফিরিয়ে দেওয়া হয়েছিল, আপনারা জানেন, ভিসা ক্যান্সেল করা হয়েছিল। ভারতীয় লবি, হিন্দুত্ববাদী লবি ষড়যন্ত্র করেছিল, এর মানে ভারত ছিল। তারাই পারেনি আজহারে কিছু করতে। আর কোথাকার কি বিএনপি এসেছে, এরা ঈদের পর আন্দোলন করবে। এদের আন্দোলনের কথা শুনলে মানুষ আসে, আন্দোলনের কথা বললেই মানুষ বলে কি ঈদের পর। এখন এদের নাম হয়েছে টেম্পু স্ট্যান্ড পার্টি। তারা এসেছে আজহারির বিরুদ্ধে কথা বলতে, এটা নিতান্ত হাস্যকর। শামসুজ্জামান দুদু বলছেন যে আজহারি না মাঝারি না কি, তিনি বলছেন এই এই সেই সেই। আচ্ছা, আজহারির মতো একজন সর্বশ্রেষ্ঠ জনপ্রিয় ব্যক্তিকে আজহারি মাঝারি বলা, আমি তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি। আজহারির তুলনায় এই শামসুজ্জামান দুদু এরা কি? এরা তো ছিটে ফেটা মশা মশামাসি, এদের তো আজহারির জনপ্রিয়তার সামনে কিচ্ছু না। আজহারি তো এদেরকে চেনেই না ঠিক মতো মনে হয়, গোনারই কথা না। এই দুদুকে গত ষোলো বছর কি করেছে, কোথায় ছিল? মাঝে মাঝে উদ্ভট চাপাবাজি ছাড়া আর কোন কন্ট্রিবিউশন ছিল দুদুর? কোন কোন সেক্টরে যুদ্ধ করেছে, কোথায় মাঠে নেমেছে? এই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন হয়েছে, কোন কোন জায়গায় মাঠে নেমেছিল, কয়টা মিছিলের ছবি দেখাতে পারবে? ঘরে বসে এসি রুমে বসে আওয়ামী লীগের সাথে আতাত করে এখন আজহারির মতো বাংলাদেশের ইতিহাস সবচেয়ে জনপ্রিয় একজন আলেমকে বলছে আজহারি না মাঝারি নাকি, এরকম তুচ্ছতাচ্ছিল্য করার কথা বলছে। আজহারির মাহফিলে যে পরিমাণ লোক আসে, আজহারির যে জনপ্রিয়তা, আজহারির প্রতি জনগণের যে আকর্ষণ, এই দুদুর রুহানি বাপ জিয়াউর রহমানকে আমরা শ্রদ্ধা করি, বেশি ধারণ করি এই এই দুদুদের চাইতে। জিয়াউর রহমানকে কবর থেকে উঠিয়ে যদি কোনো সমাবেশ করানো হয়, এই আজহারির মতো লোক আসবে না। আজহারি কি আপনি টের পান? এত বড় একটা সমাবেশ করে দেখাক না বিএনপি। খালেদা জিয়াকে তারেকরহমানকে নিয়ে যাক, ঢাকার বাইরে যশোরে যাক, এত বড় সমাবেশ, জিয়াউর রহমান, খালেদা জিয়া, তারেকরহমান তিনজন যদি একত্রে আসে, তারপরও আজহারির সমান লোক, আজহারির মাহফিলে যে পরিমাণ লোক, এই পরিমাণ লোক হাজির করতে বিএনপি পারবে না। আর আজহারি নাম আজহারি বলে তুচ্ছ তাচ্ছিল্য করেন বিএনপি নেতারা। একটু ভাবুন, আয়না নিজেদের চোখ দেখুন, আপনারা কি পারেন? ঢাকায় টাকা পয়সা দিয়ে লোক ভাড়া করে সমাবেশে লোক আনা আর নিজের পকেটে টাকা খরচ করে ওয়াজ মাহফিল শুনতে, এটা আজহারি ছাড়া বাংলাদেশে আর কেউ নেই জীবিতদের মধ্যে। এটার উপকারিতা অনুপকারিতা, সবাই যে আসে, সবাই যে জামাত নাকি, সেটা ভিন্ন এক কথা। এবার বলছেন দুদু যে রাজনীতি করবেন গোপনে কেন? আপনি একটা দলে জয়েন করেন, জামাতে জয়েন করেন বা যে কোনো একটা দলে। আচ্ছা, আজহারিকে রাজনীতিতে যোগ দিতে একথা আমিও বলেছি, আজহারিকে আজহারি রাজনীতিতে যোগ দিবে কি দিবে না সেটা আজহারি সিদ্ধান্ত নেবে, কিন্তু রাজনীতিতে যোগ দিয়ে রাজনৈতিক কথা বলতে পারবে, না হলে রাজনৈতিক কথা বলতে পারবে না। আপনি কি গণতন্ত্র বোঝেন? আপনি তো ফ্যাসিস্ট। আজহারি বাংলাদেশের রাজনীতি নিয়ে কথা বলবে, ডক্টর ইউনূস নিয়ে কথা বলবে, সরকার নিয়ে কথা বলবে, চাঁদাবাজি নিয়ে কথা বলবে, তাতে রাজনৈতিক দলে যোগদান করতে হবে কেন? Azhari still civil society member, তিনি নাগরিক সমাজের একজন লোক, তিনি একজন সোশ্যাল ইনফ্লুয়েন্সার, তিনি একজন বক্তা, আলেম। আজহারিকে শুধু আলেম বলে না, social influencer, top social influencer. তিনি দুর্নীতির বিরুদ্ধে বলবেন, অন্যায়ের বিরুদ্ধে বলবেন, এটা তো স্বাভাবিক। তাতে রাজনৈতিক দল করতে হবে কেন? আমরা রাজনৈতিক দল করতে বলি তাকে অন্য সেন্সে, কিন্তু আজহারিকে যে সেন্সে এই দুদুরা দল করতে বলে এটা মেনে নেওয়া যায় না, এটার কোনো যুক্তি নেই। এর মানে বোঝাতে চান যে রাজনৈতিক দল না করলে তারা কথা বলতে পারবে না, তারা চুপ করে থাকবে। এর মানে এই দুদুরা বাক স্বাধীনতা বিশ্বাস করে না, তারা আলেম ওলামাদের মুখ বন্ধ করতে চায়। এবং বিএনপি এখন ইসলামের বিরুদ্ধে অবস্থান নিয়েছে। তারা কুমিল্লায় মসজিদের আজান দিতে দেয়নি, তারা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে নারী পর্দানশীল শিক্ষিকাকে লাঞ্ছিত করেছে, হুমকি দিয়েছে, এবং এইভাবেই যে হুজুরদের বিরুদ্ধে বলে, এবং এক হুজুরকে থাপ্পড় দিয়েছে ওয়াজ ওয়াজের স্টেজে বিএনপি নেতারা, ওয়াজ মাহফিল বন্ধ করে দেয়। আওয়ামী লীগের চাইতে ভয়ঙ্কর রূপে হাজির হয়েছে। অনেকে এই দুদু বলছেন যারা বিএনপিকে আওয়ামী লীগের সাথে তুলনা করে তারা নাকি শয়তান। আমি বলবো বিএনপি আওয়ামী লীগের চাইতেও খারাপ হয়ে যাচ্ছে অনেক দিকে। আমি দেখেছি যে আওয়ামী লীগ যেখানে একশো টাকা চাঁদা নিত, বিএনপি এখন একশো বিশ টাকা নেয়। তারা বলে দ্রব্যমূল্য বেড়েছে। এই দিক থেকে বিএনপি আওয়ামী লীগের চাইতে খারাপ।
সংবিধান পরিবর্তিত হবে নাকি সংশোধন হবে নাকি সংস্কার হবে? আমরা দেখছি যে জুলাই প্রোক্লামেশনের একটা প্রধান দাবি হচ্ছে বাহাত্তরের সংবিধান বা ছাত্রদের ভাষায় মুজিববাদের যে সংবিধান, সেই সংবিধানকে ফেলে দিতে হবে, নতুন একটা সংবিধান প্রণয়ন করতে হবে। আগামী পনেরো তারিখ সরকার একটা ঘোষণাপত্র দিবেন। এই যখন আলোচনা বা কার্যক্রম চলছে, এর মাঝখানে গতকালকে সংবিধানের বিষয়ে আমরা যে নেতৃত্বে যিনি আছেন আলী রিয়াজ স্যার, তো তিনি আসলে যে প্রস্তাবনাটা জমা দেওয়ার জন্য মোটামুটি প্রস্তুত করে ফেলেছেন জানুয়ারির মাঝামাঝিতে, এটা থেকে স্পষ্ট সংবিধান সংশোধন হচ্ছে অথবা পরিমার্জন হচ্ছে অথবা আমরা বলতে পারি সংস্কার হচ্ছে, মানে সংবিধান বাহাত্তরের সংবিধান থাকছে।
তো ছাত্রদের সাথে এটা নিয়ে একটা কনফ্লিক্ট আসলেও আসতে পারে, তবে যেটাতে সরকার সমর্থন না দেয়, পাঁচই আগস্টে শেখ হাসিনার পতনের পর বৈষম্য বিরোধীরা আসলে কোনো কিছু এখানে আর নতুন করে অর্জন করতে পারছে না, because BNP একটা শক্ত ভূমিকা বা ভূমিকা বা অবস্থান আপনারা যেটাই বলেন সেটা রাখছে। তো যাই হোক, হুলস্থুল কিছু পরিবর্তন আছে। ইভেন প্রত্যেকটা পরিবর্তনের পক্ষে আমি আমার ব্যক্তিগত অবস্থান প্রকাশ করছি যে ইয়েস, এই জিনিসগুলো হওয়া জরুরি ছিল, রাষ্ট্র ক্ষমতা যেই আসুক। তো বলা হচ্ছে যে সংবিধানের ইস্যুতে প্রায় চুয়ান্ন হাজার মতামত সরকার নিয়েছে। চুয়ান্ন হাজার পড়ছে কিনা সবগুলা আপনি চিন্তা করেন, তবে পড়ছে যেহেতু এটা লম্বা সময় নিয়েছে। ইভেন একশত বিশটি দেশের সংবিধানকে সামনে রাখা হয়েছিল, আলোচনা করা হয়েছিল, পর্যালোচনা করা হয়েছিল। আর এগুলাকে পর্যালোচনা করে যেসব সুপারিশ করা হচ্ছে গুরুত্বপূর্ণ, রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রীর ক্ষমতার ভারসাম্য আনা খুবই গুরুত্বপূর্ণ, আমি এটা সহমত পোষণ করছি। টানা দুইবারের বেশি কেউই প্রধানমন্ত্রী হতে পারবে না, ভেরি গুড ডিসিশন। প্রধানমন্ত্রী এবং দলীয় প্রধান এক ব্যক্তি হবেন না, বেশ কিছু দলের জন্য এটা ঝামেলাযুক্ত, বাট এটাও সুন্দর সিদ্ধান্ত। সংসদ নিয়ে আমি এর আগেও নিউজটা দিয়েছিলাম, ওয়েস্টার্ন ধাঁচে বা ভারতের সম্মত আছে দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ, যেমনটা ইউএস এর মধ্যে আছে, আমেরিকাতে আছে, এটা খুবই ভালো সিস্টেম কিন্তু। আচ্ছা, সংবিধানের সত্তর অনুচ্ছেদে পরিবর্তন আনা, ডেপুটি স্পিকার বিরোধী দল থেকে নেওয়ার বিধান, এটাও সুন্দর, কারণ স্পিকার সরকারি দলের হয়, তো সেখানে নানান কিছু হয়, বিপরীত দলের মাইক টেক বন্ধ করে দেওয়া হয়, অনেক কিছু কিন্তু আমরা দেখি। স্পিকারের একক ক্ষমতায় নয় ও একুশ বছরেই নির্বাচনে প্রার্থী হওয়া উল্লেখযোগ্য। স্পিকারের একক ক্ষমতা থাকবে না এবং একুশ বছরের নির্বাচনে প্রার্থী হওয়া উল্লেখযোগ্য। এটাতে ছাত্রদের জন্য একটা পজিটিভ হচ্ছে যে নতুন কোনো রাজনৈতিক দল যদি গঠিত হয়, সেখানে যারা আছে সবাই ছাত্রদের বয়স এই আঠারো থেকে ধরেন বিশ বাইশ তেইশের মধ্যে কিন্তু কানেক্টেড, কিছু যারা সিনিয়র আছেন তারা হয়তো একটু বেশি হতে পারেন। তো এক্ষেত্রে একুশ বছরের যে ছেলেটা আছে সে চাইলে একজন সংসদ প্রার্থী হিসাবে, সদস্য হিসাবে সে নির্বাচনে যেতে পারবে। আলিরিয়া স্যার বলছেন বিভিন্ন পক্ষের প্রস্তাবনা এবং একশো বিশটি দেশের সংবিধান পর্যালোচনা করে প্রস্তুত করা হয়েছে সংস্কার প্রস্তাবনা। পুনর্লিখন না হলেও কার্যকর সংস্কারের মাধ্যমে জন আকাঙ্ক্ষা বাস্তবায়ন করা সম্ভব। তার মানে ছাত্রদের যে সংবিধান ইস্যুটা সেটা সরকার প্রায়োরিটিতে নেয়নি। ছাত্রদের দাবি দেওয়া সংবিধান ইস্যুতে যত বক্তব্য দেখ মাঠ কাঁপানো গরম করা, বাট সরকারে যারা আছেন তাদের সিদ্ধান্তগুলো জরুরি। আচ্ছা, তিনি বলছেন যে গণতান্ত্রিক আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটাতে হবে, জবাবদিহির ব্যবস্থা করতে হবে। সেই লক্ষ্যকে সামনে রেখে অংশীজনদের একটা বড় অংশ কথা বলছেন, তাদের আকাঙ্ক্ষা এবং চিন্তাগুলোকে সমন্বয় করার চেষ্টা করেছি, সেই আলোকে এই যে সিদ্ধান্তগুলো আছে সেগুলো আপনার সামনে আসতে যাচ্ছে। তো সংস্কার নাকি পরিবর্তন, প্রথমত আপনি কোনটা চান? আর যদি সংস্কারের ইস্যু আসে তাহলে যে সংস্কারগুলো আছে সেগুলোর ব্যাপারে আপনার মন্তব্য কি? বড় ধরনের একটা গ্যাঞ্জাম কিন্তু সরকারের সাথে ছাত্রদের লাইগা যাবে, তবে কতক্ষণ টিকা থাকবে লাইগা গিয়া সেটা হচ্ছে কথা, কারণ সরকারের এই সিদ্ধান্তকে রাজনৈতিক দলগুলো সমর্থন করবেন, এটা বাস্তবতা।
প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ। ভিডিওটি দেখে কি উপলব্ধি করতে পারলেন তা কমেন্টে লিখুন। ফিরছি আগামী কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।